আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে আসার সময় আমরা সাথে করে কিছু গরম পানি নিয়ে এসেছি আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য। তো যাই হোক, খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের খামারের সামনের তিরপালটা উঠিয়ে ফেলি। তো তিরপাল উঠানোর পরবর্তীতে খামারের দরজা খুললে খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরবর্তীতে আমরা আমাদের পায়ের নিচে কিছু পটাশের স্প্রে করি। তো স্প্রে করার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম। তো দেখলাম মাশাআল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর আপনারা হয়তো আমাদের গত ভিডিওতে দেখেছেন আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডার থেকে ঘরের মধ্যে ছেড়ে দিয়েছি। তো ছাড়ার পরবর্তীতে ওইখানে আমরা কোনোভাবেই তাপমাত্রা উঠাতে পারতেছিলাম না। তো যার জন্য আমরা সামনে কিছু কাপড় দিয়ে ওই জায়গাটা ঢেকে রাখি। তো ঢেকে রাখার পরবর্তীতে দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের এইখানে মোটামুটি ভালো একটা তাপমাত্রা উঠেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্র যেগুলো আছে ওইগুলো একে একে সবগুলো পানির পাত্র উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে ওইগুলা নিয়ে আমরা আমাদের পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো পুকুরে গিয়ে পানির পাত্রগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে পরবর্তীতে ওইগুলা নিয়ে আমরা আমাদের পাইপের ওইখানে চলে আসি। তো এখানে আসার পরবর্তীতে ওই পানির পাত্রগুলোর মধ্যে আমরা ফ্রেশ পানি ভরে পরবর্তীতে ওই পানির পাত্রগুলা একে একে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার সাথে সাথে এসে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ পানিগুলো অনেক ভালো মতো খেয়েছে। কারণ আমরা যখন খামারের মধ্যে এসেছিলাম তখন এসে দেখেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্রগুলো ছিল তো ওইগুলোর মধ্যে কোনো রকম পানি ছিল না, একদম শুকিয়ে গিয়েছে। তো যার জন্য হয়তো আমাদের মুরগির বাচ্চাগুলোর অনেকটা পিপাসা পেয়েছে। আমরা পানির পাত্রগুলো দেওয়ার সাথে সাথে এসে ওরা পানিগুলা খেয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবারের পাত্রের মধ্যে কোনো রকম খাবার নেই। তো যার জন্য আমরা ওই খাবারের পাত্রগুলো একে একে সবগুলো খাবারের পাত্র উঠিয়ে ফেলি। তো খাবারের পাত্রগুলো উঠানোর পরবর্তীতে ওই পাত্রগুলো পরিষ্কার করে পরবর্তীতে ওইগুলোর মধ্যে আমরা ফ্রেশ খাবার আবার ভরে ফেলি। তো খাবার ভরার পরবর্তীতে ওই খাবারের পাত্রগুলো একে একে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দেই। তো খাবারের পাত্রগুলো দেওয়ার সাথে সাথে এসে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খাবারগুলো অনেক ভালো মতো খেয়েছে। আর আপনারা সবাই আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখে সবাই মন থেকে মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে সকালের মতো খামার থেকে চলে যাই। পরবর্তীতে কিছুক্ষণ পরে আমরা আমাদের নতুন যেই শেডটা বানিয়েছি ওই শেডের উদ্দেশ্যে চলে আসি, যেহেতু ওইখানে আমাদের কিছু ডিম পাড়া মুরগি আছে তো ওইগুলাকে খাবার পানি দেওয়ার জন্য। তো এখানে আসার পরবর্তীতে আমরা দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরবর্তীতে ওই খামারের যেই তিরপাল যেগুলো আছে ওইগুলো একে একে সবগুলো তিরপাল নামিয়ে ফেলি। তো তিরপালগুলো নামানোর পরবর্তীতে ওইখান থেকে কিছু খাবার নিয়ে আমরা আমাদের মুরগির সাইডে চলে আসি। তো ওইখানে আসার পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলাকে ওদের খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার দিয়ে দেই। তো ওদেরকে খাবার দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম আমাদের মুরগিটা আজকে ডিম পেরেছে কিনা। তো দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগিটা আজকে ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে খাবার দেওয়ার পরে আমরা ওদের পানির পাত্রটা নিয়ে বাইরে চলে যাই। তো এখানে গিয়ে পানির পাত্রটা ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রটার মধ্যে পানি ভরে আমরা আমাদের মুরগিগুলোকে ওই পানির পাত্রটা দিয়ে দিই। তো ওদেরকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তারপরে আমরা দুপুরের দিকে আবার আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম। তো দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্রগুলো আছে, তো ওইগুলা একে একে সবগুলো উঠিয়ে ফেলি। তো ওইগুলা উঠানোর পরবর্তীতে ওইগুলা পুকুরে নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওইগুলার মধ্যে আমরা ফ্রেশ পানি ভরে ওই পানির পাত্রগুলা নিয়ে আমরা আমাদের খামারের মধ্যে চলে আসি। তো খামারের মধ্যে আসার পরবর্তীতে হঠাৎ করে মনে পড়লো, যেহেতু আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে নিচে চুচার উপরে ছেড়েছি, তো ওই চুচাগুলা প্রায় 2 দিন হয়ে গিয়েছে, ওইগুলা আমরা নাড়াচাড়া করি নাই। তো ওই চুচাগুলাকে আমাদের নাড়াচাড়া করতে হবে, তো যার জন্য আমরা ওই চুচাগুলাকে একটু নাড়াচাড়া করে দিই। তো চুচাগুলা নাড়াচাড়া করার শেষে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে ওদের পানির পাত্রগুলো দিয়ে দিই। তো ওদেরকে পানির পাত্র দেওয়ার সময় হঠাৎ করে কারেন্ট চলে যায়। তো পরবর্তীতে ওদের খাবারের পাত্রগুলোর মধ্যে কিছু খাবার ভরে ওই খাবারের পাত্রগুলো ওদেরকে দিয়ে দিই। আর আজকে আমাদের এইখানে দুপুরের দিকে কারেন্ট চলে গিয়েছিল, পরবর্তীতে বিকেলে কারেন্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে আমাদের মুরগির বাচ্চাগুলোর কোনো রকম সমস্যা হয় নাই, আর আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে তাপও দেই নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো আছে। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন আর আমাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।